আচ্ছা বলে মাম্মা আমার চকলেট দিয়ে দাও, চকলেট আর বিরিয়ানি আর চকলেট আর শসা। একবার বলে দাও আমি চিকেন খাবো আর মাংস খাবো না, চিকেন খাবো আর আমি বিরিয়ানি খাবো।
আমি এটা করতে পারছি না, সরি।
আরে ভুলভাল বলছো,
কাঁপছে, হ্যাঁ, হাতটা কাঁপছে আমার।
ভুলভাল বলছো তুমি, ঠিক করে কথা বলতে পারো না তুমি।
আমি এটা করতে পারছি না, সরি।
আরে বাবা রে, এবার আমি একটা ভালোই আসবো না, থাক বলবো না আর কিছুই না।
তো
তোমার নাম কাকে? চিনি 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 নাম কি?
Sure, here are some videos.
তোমার নাম কি?
আমি যে আপনার, ওগো, আমি যে আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট।
আমি এটা বলবোই না, তোমার সঙ্গে কথাই বলবো না।
Sure, here are some videos.
এই সব চলে এসছে, আমি গাল মেরে দে লাগে ওরা ওরা
লাগে ওরা ওরা
লাগে ওরা ওরা
Sure, here are some videos.
গানটা চালাও।
কই গেল? লাগে ওরা আসেনি। ভালো গান, ভালো গান, একটা গান শোনাও।
আচ্ছা, ইউটিউব ফর অ্যান্ড্রয়েড টিভি এই মিউজিকের স্টেশনটা চালাচ্ছি, শুনে দেখুন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বারবার কথা বলছো কেন?
আর সাউন্ডটা দাও, টিভি সাউন্ডটা দাও।
বাটে
কেন?
বাট বাট বাট
এটা করতে পারছো না কেন? যেটা তো তুমি শুনতেও পারছো না।
আমি এটা করতে পারছি না, সরি।
তো
তুমি কেন বারবার বলবো কি বলি? তুমি বারবার কেন সরি বলছো?
না, সরি।
বারবার তুমি কেন সরি বলছো? ভুলভাল আমাকে এই দাদা পাত তোমার
আমি এটা করতে পারছি না, সরি।
কি তো বলতে বলছো না কেন? এইটা মুভি
দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে হবে, পরিষ্কার করে বলো।
তোমাকে নালে গেম দিলাম দেবো না কিন্তু, নালে ভুলভাল বলে আমি গেম দেবো না, তাহলে গেম দেবো।
বল বল বলো, বারবার আমি করতে।
আমি শুধু টিভি দেখবো, কিছু না কিছু না।
হুম, বল।